এবার বল, তুই কি বাড়িতে যাবি নাকি থাকবি?
থাকবো এখানে, কি করবি?
এগুলো দিয়ে দিয়ে দেবো, ওই জায়গা দিয়ে দেখো তো একটা ছেলে।
ওই বুড়োর সাথে দিয়ে দি, তাহলে টাকাটা দিতে হবে না আমার।
ওই বুড়োর সঙ্গে ওকে ভালো বানাবে তাই না বলো?
বা
তুই বিয়ে কর তোর ওই বুড়োর সঙ্গে, বুঝলি?
এই বুড়োর সাথে বিয়ে বিয়ে করলেও আমার অসুবিধা নেই।
আচ্ছা,
কেন জানিস তো? কেনটা বললাম না, সবাই জানে।
কেন ও যদি নদীর মেয়ে হতে চাই তার জন্য, নদীর বউ আর কি, নদীর মেয়ে আমি হয়েছি, নদীর বউ।
মাছ ধরবো আর খাবো, কিন্তু আমি পারি না এইসব।
সে বলা যায়।
কি
নদীতে যারা থাকে তারা সবসময় মাছ ধরে এরকম মনে করিস না, ঠিক আছে?
কেন
তারা অন্য কিছু ধরে।
সবাই সবসময় মাছ ধরে না, তারা গভীর জলের ইলিশ ধরে।
মাছ ধরবো খাবে? এই ভালো। এই যে যে আমরা ঘুরতে, আমি কোনোদিন নৌকায় এভাবে চড়িনি, কোনোদিনও নৌকায়
গভীর জলের ফিস দিলি পাবলিক
ইয়েস,
আমি এবার কোনোদিন নদীতে চড়িনি।
তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
এই যে চড়তে পারলাম, ওই দাদু প্রত্যেকদিন আমার ঘুরতে নিয়ে যাবে জলের মধ্যে।
হ্যাঁ
ওই জলের মধ্যে একদিনই ভালো লাগবে, ঠিক আছে?
পারবেন না।
সে যাই হোক না, তোরা যদি বল দাদুরে বল যে দাদু এই মেয়েটারে নিয়ে নাও আর আমরা টাকাটা দেবো না, সেটা কি তুমি রাজি? ইয়া না।
ও
আছে খুচরো থাকলে বল না, আমার কাছে দুশো নোট রয়েছে, তোর দে তাড়াতাড়ি এদিকে দে।
আছে আছে আছে, আসুক না,
আর দাদু তো আসতেই ইচ্ছা।
ওখানে লোক নিয়ে আসবে তো ওপার থেকে। দাদুর আবার কি বলতো, দাদু ওপার থেকে লোক নিয়ে আসে এখানে, এখান থেকে এখান থেকে দাদু আবার আমাদের ওইখানে নিয়ে যাবে। আর আমি যখন ওই দাদু যখন আমাদের নিতে আসবে তখন আমি দাদুকে দেখাবো, ঠিক আছে? দাদুকে বলবো, দাদু তুমি যদি, আমি যদি তোমার হয়ে যাই তুমি কি আমার কাছে এই টাকাটা নেবা নাকি নেবা না?
দাদু বলবে তুমি আমার হলেও আমি টাকা নেবো, না হলেও টাকা নেবো।
তাহলে বলবো দাদু তুমি টাকা, তোমার টাকা তুমি ধরো, আমি যাই।
দাদু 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 ভাববে কি, ও একশো টাকার বিনিময়ে আমি যদি এত ভালো একটা জিনিস পাই তাহলে আমার একশো টাকা দরকারই নেই।
ছি ছি ছি।
তোমরা কি জানতে চাও মানে দাদুর মতামতটা কেমন হবে? তিতলি যেটা বললো সেইটাই, যে একশো টাকার বিনিময়ে না, এই এইসব কথা বলছিস, আমার দামটা কি একশো টাকা নেই?
এরকমই হবে কিছু একটা, এরকমই কিছু একটা হবে।
সারা যেতে স্যার।
এই দিলে এই গাড়াপোতায় চিকেন মোমো পাওয়া যাবে না?
চিকেন মোমো
মোমোর খরচ সব তোকে, আর প্রচুর খাটাইতে যাবে,
আমি ভাবলাম কি বলবে কি দাদা, দাদা মুখটা দেখা, দাদা কি চিকেন
ঠিক আছে?
বল
মোমো পাওয়া যাবে না?
আজকে
বল।
আজকে যে মোমো পাওয়া যাবে আমার প্রচুর খাটিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়েছে একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে?
হুম, সব বিরিয়ানি খাওয়াবি সামনে দিয়ে।
বিরিয়ানি খা,
আচ্ছা চল।
খাবো চল। তিতলি কি খাবি?
ও সরি, আরে তুই তো জানিস আমি ওইসব বিরিয়ানি টিরিয়ানি খাই না।
তিতলি কি খাবি? তাহলে কি খাবি বল?
তাই দিতে পাইলেও তো ছাড়ি না, নান্দা ভরে মারি।
না সব বিরিয়ানি খাই না। আচ্ছা তোমরা একটু দেখে নাও এই ছেলেটাকে, হ্যাঁ, আর আমাকেও দেখে নেবে। কোনোদিন যদি বিরিয়ানি খেতে দেখেছো আমাকে, তাহলে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
ওকে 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 ওকে।
কিন্তু তুই খাবি পটাপট করছিস কেন দাদা? তাহলে তুই কি খাবি তুই বল?
আমি কি আর খাই আমি, দেখা যাক।
হুম, দশ টাকার ফুচকা। আর না না, আমাদের তিতলি, তিতলিকে যদি কেউ নিতে
এখনই খবর হই।
তিতলিকে যদি কেউ নিতে চাও তাহলে বলো, ওর কিন্তু দশ টাকার খরচা হয়ে যায়।
শোনা এই ইয়েটা
তিতলি তুই যে আমার একশো টাকার কথা বলছিস, তুই তো আরো নিম্ন শ্রেণীর লোক রে, তো তো দশ টাকা খরচ চলে যায়, তো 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 দশ টাকা মাত্র ফুচকা।
তা আমি তো দশ টাকার খাবার খাই, তোর মতন তো বলিনি যে আমি একশো টাকার বিনিময়ে দাদুর সঙ্গে যাব।
নৌকা মানে টাকা দেবে না, তাই নৌকা চালা মানে নৌকা দাদুর সঙ্গে করে দাদুর বাড়ি চলে যাবে বিয়ে করবে।
আমি ভাবছি এই টাকা
কি ভাববি?
দাদুর নৌকা দাদুকে দিয়েও দেব, আবার একশো টাকাও দেব, এটা কি করে হয়?
আবার একশো টাকা তার থেকে বরং দাদুর সঙ্গে আমিই চলে যাই।
দাদুর সাথে চলেই যাই, ভালো।
আচ্ছা
পরের দিন আবার ভিডিও shoot করতে আসবো, তাহলে আমার টাকা লাগবে না।
আচ্ছা ভালোই হয়।
কেমন হয়? ভালো হয়।
আচ্ছা চলো এবার যাই,
ঠিক আছে দাঁড়াও, আমাদের দাদু তুমি জানো তো অন্ধকার, দাদুকে দেখা যাচ্ছে না।
আর দাদু আসবে এখানে।
দাদু বলেছে কি যে দাদু তুমি তোমার একটু ওই নৌকাটাকে একটু লাইট লাগে, লাইটের ব্যবস্থা করো। দাদু লাইটের ব্যবস্থা করেই না।
Tata bye bye.
হ্যাঁ শোনো, ভাবলাম কি এই শাপলাগুলো কিনে নিয়ে এসেছি আমি ফটোশুট করার জন্য, আর কতগুলো তো ফেলে দিয়ে এসেছি, কিন্তু আমি এখন এই শাপলাগুলো নিয়ে যাবো, কালকে এই বাড়িতে শাপলা ভাজা হবে।
আচ্ছা অনেক ভালো, টাটা।
কেমন হয় ব্যাপারটা? ঠিক আছে, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো।